আজ সবাই মিলে চলে গেছিলাম পাড়ার একটা দাদার রিসেপশনে। তো hey guys, welcome back to my another mini vlog. সবাই আশা করি অনেক ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। আশা করি আমাকে তোমরা দেখেই বুঝতে পেরেছো। একদম মেকআপ টেকআপ করে তোমাদের সামনে চলে এসেছি, শুধু লিপস্টিকটা পরলেই হবে আর ড্রেসটা পরলেই হয়ে যাবে। চলো তাহলে ড্রেসটা চট করে পরে আসি। এই যে এটা ছিল আমার ফাইনাল লুক। একটা সুন্দর পার্পল কালারের কুর্তি পরে নিয়েছিলাম, আর তার সাথে এই সুন্দর একটা ওড়না। এই ওড়নাটা কিন্তু আমার আলাদা করে কেনা হয়েছে। কোথা থেকে কিনেছি, কত দাম নিয়েছে তোমাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো অন্য ভিডিওতে। তো এই বেরিয়ে পড়েছি সবাই মিলে। এটা আমার মা আর এটা হচ্ছে বৌদি। তো <laughs> ওদেরকে এখানে একটু হাই করে দিতে বললাম, তারপরে সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম। আর লজটা যেহেতু আমাদের বাড়ি থেকে মাত্র হেঁটে 5 থেকে 7 মিনিট, তাই আলাদা করে কোনো গাড়ি করতে হয়নি, একদম হেঁটে হেঁটেই চলে এসেছি গল্প করতে করতে সবাই মিলে। তো এখানে এসে দেখছি বাপরে প্রচণ্ড ভিড়। যখন ঢুকলাম তখন মোটামুটি 9টা 10-15 বাজে, কোনো চান্সই নেই বউয়ের সাথে ছবি তোলার। আর আরেকটা জিনিস আমি এখানে গিয়ে দেখলাম যে বউ হচ্ছে আমার ক্লাসমেট, I mean আমার একটা টাইম স্কুল ফ্রেন্ড ছিল বা টিউশন ফ্রেন্ডও ছিল, বাট ওর সাথে আর কথা বলা হয়নি কারণ ওখানে ও প্রচুর ব্যস্ত ছিল, আর তাছাড়াও ক্যামেরাম্যান সব ছবি টবি তুলছিল, যার জন্য আমি আর ওদিকে যাইনি। তারপর শেষ হলো গিফট দেওয়ার পালা। মা বৌদি সবাই এক এক করে গিয়ে আমাদের নতুন বউয়ের হাতে গিফট দিয়ে এলো। আর তারপরে গিয়েছিলাম স্টলের দিকে একটু ঘুরতে, যে কী কী স্টল ছিল সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখলাম কফি ছিল, চিকেন পকোড়া ছিল, ফুচকা ছিল, ওয়ান অফ my best মানে ফুড, ফাস্ট ফুড। বাট আমি না এই প্রথম কোনো বিয়েবাড়ি গিয়ে একটা ফুচকাও খাইনি। এমনিতে আমি কফি সাধারণত খাই না বিয়েবাড়ি গিয়ে, বাট ফুচকাও খাইনি। মানে ভেবে দেখো, ভাবতে পারছো? <laughs> মানে ফুচকাটা অ্যাকচুয়ালি খাইনি কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, আর ফুচকা খেলে যদি বাই চান্স অ্যাসিডিটি হয়ে যেত তো নেক্সট খাবারগুলো আর খেতে পারতাম না। সেই জন্য ভাবলাম যে ফুচকাটা আজকে একটু অ্যাভয়েড করি। তারপরে এখানে মা আবার একটা ছোট্ট চিকেন পকোড়া এনে হাতে দিল, বললো টেস্ট কর। তাই এখানে সবাই মিলে খাচ্ছিলাম। আর এখানে আমি, মা, বান্টিও আমাদের সাথে গেছিলো, মানে বান্টি আমার ফ্রেন্ড। তারপরে গিয়েছিলাম খাবারের জায়গাটায় দেখতে যে আদৌ সিট ফাঁকা আছে কিনা, বাট না, নো চান্স, কোনো ফাঁকাই নেই।
আমরা এখনো দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু এখনো জায়গা পাইনি।
এই যে রীতিমতো তখন 10টা বাজে।
এইবার মনে হচ্ছে মারামারি শুরু হয়ে যাবে বসার জায়গায়। এই যে পেছনে অলরেডি ঝগড়া হচ্ছে, আমরা কিন্তু ফাইনালি বসে পড়েছি।
এত মারামারি ঝগড়া করে ফাইনালি আমরা খাবারের জায়গায় বসতে পেরেছি। এই তো এটা হচ্ছে আমার কাকা আর কাকিমা। তো এটা হচ্ছে বিয়ের মেনু কার্ড, যারা যারা দেখতে চাও তারা তারা অবশ্যই ভিডিওটা পজ করে দেখে নাও। তো আর পারছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো এবার চটপট করে খেয়ে নিই, কারণ অনেকটা রাত হয়ে গেছে, বাড়িও ফিরতে হবে। তো অনেক কিছু মেনু ছিল, মেনুর একটা আলাদা ভিডিও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো তার জন্য তোমাদেরকে একটুখানি ওয়েট করতে হবে। তো এই অবশেষে আমরা খাওয়া দাওয়া করে তারপরে দেখলাম যে বাইরে আবার ডান্স চলছে, সবাই অসম্ভব নাচছিল। আমারই ইচ্ছা করছিল আমি ওখানে গিয়ে যেন যোগদান করি, বাট সোয়ার বলছি পেট ভর্তি হয়ে গেছিলো, যার জন্য ভাবলাম যে এই অবস্থায় ডান্স করা যাবে না। তারপরে মাকে বললাম যে চলো এবার অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো সবাই জানিও যে আমার বিয়েবাড়ির ব্লগ তোমাদের কেমন লাগলো, যতটুকু পারলাম শেয়ার করলাম। তো তারপরে চলো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
চলো অবশেষে আমার ব্লগ আজকে এইটুকুই রাখছি। সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা জানিয়ে দিও। চলো টাটা, টাটা টাটা টাটা।
জয় শ্রীরাম।